নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি শীতের স্পেশাল মেথির পরোটার রেসিপি নিয়ে। তো এই মেথি কা পরাঠা আমি কিভাবে বাড়িতে খুব সহজেই বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার এই টেস্টি ও সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই মেথির পরোটা বানানোর জন্য কি কি লাগবে এবার সেগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে দু কাপ আটা, নিয়েছি মেথির শাক ভালো করে ধুয়ে রেখেছি এক কাপ মতন। তার পাশাপাশি নিয়ে নিয়েছি দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জোয়ান, লবণ আর রাইস ব্র্যান অয়েল। তো প্রথমেই একটা বোলের মধ্যে আমি দু কাপ আটা নিয়ে নিলাম। আটাটাকে ভালো করে চেলে নিয়েছিলাম আমি। এইবার দিয়ে দিলাম এক কাপ মতন মেথি শাক আমি কুচিয়ে নিয়েছিলাম। এবার একে একে দিয়ে দিচ্ছি এখানে দই, ওয়ান ফোর্থ কাপ মতন দই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর জোয়ান দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দেবেন। এবার একটু তেল দিয়ে দিলাম ওই টু টিস্পুন মতন। এবার সমস্ত কিছু আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন জল দেব না, আগে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে দই দিয়ে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে আমি ভালোভাবে ডোটাকে রেডি করে নেব। ডোটা কিন্তু আমি একটু টাইট করে মাখবো। তো দেখুন যতটা জল লাগবে আমি সেই মতন জল দিয়ে মেখে নিচ্ছি। তো ডোটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এইবার ওই ওয়ান টিস্পুন মতন একটু তেল ডোয়ের ওপরে আমি একটু লাগিয়ে দিচ্ছি। দিয়ে ডোটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। তো দেখুন আমি ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তো তিরিশ মিনিট পরে আমি ডোটাকে একটু চেক করে নিচ্ছি। ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম আমি কিন্তু ডোটা সফট অর্থাৎ নরমভাবে মাখবো না, একটু শক্ত করেই মেখেছি। এবার ডোটাকে দুটো সেপারেট পোর্শনে কেটে নিলাম। এবার ছোট ছোট গোল গোল লেচি আমি করে নিচ্ছি। আমি এখানে ছুরি দিয়ে কাটছি, কারণ ছুরি দিয়ে কাটলে কিন্তু প্রত্যেকটা লেচি সমানভাবে ভাগ হয়। তো দেখুন ছুরি দিয়ে কেটে নিলাম।
তো আমি লেচিটা কেটে নিয়েছি। এইবার একটু লেচিটাকে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে লেচিগুলোকে রুটির মতন করে বেলে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর এবং সহজ একটি রেসিপি। তো সমস্ত লেচি আমি করে নিয়েছি। এবার আমি আটা দিয়ে সামান্য একটু আটা দিয়ে দিলাম। এবার আমি বেলে নেব রুটির মতন করে। আমার যে কটা লাগবে আমি সে কটাই করব। তো দেখুন, এইভাবে আমি রুটির মতন করে বেলে নিচ্ছি। খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা কিন্তু ব্রেকফাস্টে বা ডিনারে এই মেথির পরোটা বানিয়ে নিতেই পারেন। খুব সহজে এবং তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আর এই পরোটার সাথে কিন্তু সেরকম কোনো তরকারি না দিলেও চলবে। শুধু শুধু এই পরোটা দই বা আচারের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে বারোশোরও বেশি রেসিপি রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলে কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। রয়েছে বিভিন্ন ধরনের group, veg, non veg, south Indian, north Indian, snacks, juice, ice cream. রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে আরও নতুনত্ব রেসিপি তুলে ধরতে সহায়তা করে। তো দেখুন, এইভাবে আমি সমস্ত মেথির পরোটাগুলো কিন্তু বেলে নিচ্ছি সেম প্রসেসে। তো দেখুন বন্ধুরা, মোটামুটি কিন্তু আমার মেথির পরোটাগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে। এইবার এই মেথির পরোটাগুলোকে আমি একে একে ভেজে নেব। তো প্রথমেই আমি গ্যাসটাকে অন করে নিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। এবার তার উপরে একটা মেথির পরোটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে কিন্তু আমি সেঁকে নিয়েছি। এবার ওপর থেকে রাইস ব্রান অয়েল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। দিয়ে এবার ভালোভাবে পরোটাগুলোকে আমি ভেজে নেব। আমি একসাথে ভাজছি না, একে একে করে ভেজে নিচ্ছি। আপনারা এই পরোটার ক্ষেত্রে কিন্তু একসঙ্গে ভাজলেও ভাজতে পারেন। তো দেখুন, একটা পরোটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি আর খুব সুন্দর একটা স্মেল আসছে। আপনারা যখন বাড়িতে রেডি করবেন তখন কিন্তু সেই স্মেলটা ফিল করতে পারবেন। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমি একে একে সমস্ত মেথির পরোটাগুলো কিন্তু ভেজে ফেলছি। আর এই শীতের দিনে কিন্তু এই ধরনের গরম গরম পরোটা খেতে প্রত্যেকেরই আমাদের ভালো লাগে। তো এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সেম প্রসেসে আমি মেথির পরোটাগুলোকে ভেজে নিচ্ছি।
আজকের রেসিপি শীতের স্পেশাল মেথি কা পরাঠা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।